বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ চরিত্রের casting নিয়ে চলেছি। নমস্কার, আমি anirudh, casting casting director. যারা যারা এই চ্যানেলটা নতুন দেখছো, এই ভিডিওটা নতুন দেখছো, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। যারা যারা নতুন অভিনয় করতে চাও, অভিনেতা বা অভিনেত্রী হতে চাও, তারা এখনো জানো না কোথায় যাবে, সেটার জন্য সঠিক জায়গা এটা। এখান থেকে প্রচুর লোক অভিনয় করছে, বিভিন্ন চরিত্রে আমি casting করেছি এবং করবো আগামী দিনেও। তো তোমরা যদি তোমাদের লক্ষ্যটাকে পূরণ করতে চাও তাহলে অবশ্যই আমাদের কাছে আসো, তোমাদের একটা audition ভিডিও দাও, তোমাদের একটা ফটো পাঠাও আমাদেরকে, আমাদের অফিসে আসো, দেখো কিভাবে কাজ হয় এখান থেকে। আর যারা নতুন তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ এরকম টাইপের ভিডিও কিন্তু এখানেই পাওয়া যায়, যেখান থেকে বিভিন্ন চ্যানেলের casting এর সম্পর্কে আপডেট দেওয়া হয়। তাহলে দেরি না করে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এবং তোমরা যারা যারা মনে করছো তোমাদের পরিচিত কেউ আছে যারা অভিনয় করতে চায় বা করতে পারবে, তাদেরকে চান্স দেওয়া পাচ্ছে না বলে, নাহলে চান্স পেলে তারা করতে পারে, তাই তাদের কাছে এই ভিডিওটা শেয়ার করো। যারা এই কাজের জন্য অ্যাপ্রোপ্রিয়েট, যারা অভিনয়টা পারে করতে, ট্যালেন্ট আছে যার, তাদের কাছে ছড়িয়ে দেওয়ার ব্যাপারটা, যাতে তারা এখানে এসে একটা audition দিতে পারে এবং তাদের যোগ্যতা থাকলে তারা যাতে চান্স পায়। তো সেজন্য নতুনরা এটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর বাকি যারা রয়েছে তারা চলো কাস্টিংগুলো শুনে নিই কী কী আছে আজকে। প্রথমেই আমি যেটা বলবো যে একজন শিশু শিল্পী লাগবে, আট বছরের বাচ্চা ছেলে, একটা রানিং মেগা সিরিয়ালে লিড চরিত্রে casting, লিড মানে কি একটা মেন ট্র্যাকে casting হবে তার, ঠিক আছে? তো সেটার জন্য একজন অ্যাপ্রোপ্রিয়েট অভিনেতা বাচ্চা লাগবে যে এটা করতে পারবে। তাদের প্রোফাইল যদি সিলেক্ট হয় তাহলে তাদেরকে আমরা ইমিডিয়েটলি পাঠাবো প্রোডাকশন হাউসে। প্রোডাকশন থেকে যদি সিলেকশন করে দেন ওকে ডাকা হবে চ্যানেলে, চ্যানেল থেকে ফাইনাল ওর সঙ্গে লুকসেট নেওয়া হবে, লুকসেট নিয়ে তারপর কাজ শুরু করতে পারবে। তো যারা যারা এই ছোট বাচ্চার জন্য অ্যাপ্লাই করতে চায় বা তোমাদের বাচ্চারা, তা বাচ্চারা তো দেখছেন, এটা বড়রা দেখছে, তো বড়রা যারা নিজের বাচ্চার জন্য বা পাশের বাড়ির কোনো বাচ্চার জন্য এটা ভেবে থাকেন যে না তারা এটা করতে পারবে, তাহলে অবশ্যই তাদেরকে ইনফর্ম করো, আমার সাথে যোগাযোগ করতে বলো, ভিডিওটা তাদেরকে পাঠিয়ে দাও, তাদের ফ্যামিলি প্যারেন্টসকে পাঠিয়ে দাও। যদি তারা মনে করে যে এই চরিত্রতে তাদের বাচ্চাদেরকে দিয়ে অ্যাক্টিং করাতে চায়, তাহলে অবশ্যই বাচ্চার প্রোফাইলটা পাঠাক আমাকে, সেটা আমরা পাঠাবো প্রোডাকশন হাউসে। প্রোডাকশন হাউসে যদি সিলেকশন করে তাহলে যেতে হবে ওখানে, যাওয়ার পরে সিলেকশন হলে কাজটা করতে পারবে। তাহলে আর দেরি না করে এখন যোগাযোগ করো। ওকে, নেক্সট casting আপডেট হচ্ছে একটা রানিং বাংলা মেগাসেল, খুব জনপ্রিয় বাংলা সিরিয়াল, সেখানে একজন ট্রান্সপোর্টেশন কোম্পানির মালিক এবং একজন ধাবার মালিক, খুব ভালো চরিত্র দুজন, ঠিক আছে? একজন ট্রান্সপোর্টেশন কোম্পানির মালিক, একজন ধাবার মালিক। এই চরিত্রে একজন ধাবার মালিক যাবে, সে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে বয়স হতে হবে, আর ট্রান্সপোর্টেশন কোম্পানির মালিক যে সে পঞ্চাশের ওপর হতে হবে, খুব ভালো অভিনেতা হতে হবে, এর আগে এক্সপিরিয়েন্স থাকতে হবে, খুব কিন্তু গুরুত্বপূর্ণ চরিত্রটা। তো যারা যারা মনে করছো এই চরিত্রটা তোমরা করতে পারবে, তোমাদের প্রোফাইলটা এই চরিত্রের সাথে ম্যাচ করছে, তারা তোমাদের প্রোফাইলটা পাঠাও আমাকে। যদি সেই প্রোফাইল চ্যানেল থেকে সিলেকশন করে তাহলে আমরা তোমাকে ডেকে নেবো, তোমাকে কল টাইম বলে দেবো, সেই সময় তোমাদের পৌঁছে যেতে হবে। তাহলে আর দেরি না করে এখন একটা কাজ করো, তোমাদের প্রোফাইলটা আমার কাছে পাঠাও, সেটা পাঠাই, কিছু হলে জানাচ্ছি।
নেক্সট হচ্ছে একটা জনপ্রিয় রানিং মেগা সিরিয়ালে দুজন পঞ্চাশ বছরের আর্টিস্ট লাগবে, ক্যারেক্টার আর্টিস্ট হতে হবে, খুব ভালো আর্টিস্ট হতে হবে, দু থেকে আড়াই হাজার টাকা পেমেন্ট আছে পার ডে। তো এরকম যারা আছো, যারা থিয়েটারে অভিনয় করো বা এর আগে কোনো মেগাতে অভিনয় করেছো, তোমাদের অভিজ্ঞতা থাকলে সেই ভিডিওটা পাঠাও আমার কাছে, তার সঙ্গে পাশাপাশি ফটো এগুলো পাঠাও, তোমাদের ডিটেলসে পাঠাও। যদি তোমাদের প্রোফাইল চ্যানেল থেকে ম্যাচ করে, চ্যানেল থেকে বলে হ্যাঁ এই অ্যাপ্রোপ্রিয়েট এই চরিত্রের জন্য, তাহলে তোমাদেরকে আমরা ডেকে নেবো, ডাইরেক্ট ফ্লোরে যাবে, তোমরা শুটিং করবে, ঠিক আছে? তো আর দেরি না করে যারা যারা মনে করছো এই চ্যানেল এই চরিত্রটা তোমাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট, তারা এখনই যোগাযোগ করো আমার সাথে। ওকে, নেক্সট casting আপনার হচ্ছে একটা চল্লিশ বছরের একজন বয়স্ক লোক এবং পঁয়তাল্লিশ বছরের বয়স্ক লোক, একটা জনপ্রিয় মেগা সিরিয়াল লাগবে, যেখানে দুজনের চরিত্র কিন্তু মেন চরিত্রের মধ্যে এটা ঢুকবে, কিন্তু খুব ভালো, বেশি দিন থাকবে না কিন্তু ভালো স্ক্রিন প্রেজেন্স থাকবে, মাইলেজ থাকবে খুব এই চরিত্রগুলোতে। তো পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে একজন এবং পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে একজন, এই ক্যাটাগরি যারা যারা রয়েছে তোমরা তোমাদের ফটো ভিডিও ফুটেজ পাঠাও, ফটো পাঠাও, তোমাদের প্রোফাইলটা পাঠাও। যদি তোমাদের প্রোফাইল সিলেকশন করা হয় তাহলে অবশ্যই তোমাদেরকে আমরা ডেকে নেবো। ওকে, নেক্সট হচ্ছে একটা রানিং বাংলা মেগা সিরিয়ালে পুলিশ অফিসারের চরিত্রে একজন খুব ভালো অভিনেতা লাগবে। হ্যাঁ, মানে পঞ্চাশ বছরের নিচে হতে হবে, লম্বা চড়া, বেশ মানে দাবাং অফিসার তাকে দেখে মনে হবে, এরকম একজনকে লাগবে। তো যারা যারা এই প্রোফাইলে কাজ করতে চাও বা এর আগে কাজ করেছো এই প্রোফাইলে, পুলিশের চরিত্রে কাজ করেছো বা এরকম টাইপের কোনো কাজ করেছো, সিরিয়ালে কাজ করে থাকলে সেই ভিডিও ফুটেজ পাঠাও, তোমাদের ফটো পাঠাও। ভিডিও ফুটেজ না থাকলে audition ভিডিও পাঠাও একটা আমাদের, পাঠিয়ে তোমাদের যে চরিত্রের জন্য ইয়ে কাজটা অ্যাপ্লাই করছো সেই চরিত্রটা লিখে পাঠাও। তোমাদের প্রোফাইল পাঠাবো আমি প্রোডাকশন হাউস, প্রোডাকশন হাউস থেকে যদি সিলেকশন করে তাহলে আমরা ডেকে নেবো তোমাকে। নেক্সট হচ্ছে এরপরে আরো অনেক casting রয়েছে, কিন্তু সবকিছু তো আর ভিডিও করা যায় না, এটা পসিবল না আমার পক্ষে। তো একটা কাজ করো, তোমরা তোমাদের প্রোফাইলটা পাঠাও। এরকম আরো অনেক চরিত্র রয়েছে, এরপরে তোমাদের মতো যদি কোনো চরিত্র থাকে তার জন্য আমরা তোমাকে বিভিন্ন জায়গায় পাঠাবো। তার আগে অবশ্যই তোমাকে ফোন করে নেবো, তোমাকে জানাবো যে কোন চরিত্রের জন্য তোমাকে পাঠানো হচ্ছে, কত টাকা পেমেন্ট হবে, সব কিছু জানিয়ে তুমি যদি তাদের সম্মতি দাও তাহলেই তোমাদের প্রোফাইলটা আমি পাঠাবো, ঠিক আছে? তো আর দেরি না করে তোমরা তোমাদের প্রোফাইলটা পাঠাও। যারা ভিডিওটা দেখছেন প্রত্যেকে শেয়ার করে দিন, সবাইকে জানান যে এরকম একটা সংস্থা রয়েছে যেখান থেকে casting চান্স পাওয়া যায়, অ্যাক্টিং সুযোগ পাওয়া যায়। আচ্ছা, তাহলে দেরি না করে একটা কাজ করো, তোমাদের প্রোফাইলটা সেন্ড করে রাখো। আর যারা যারা শেয়ার করছে ভিডিও তাদের প্রত্যেকে thanks জানাই, আর যারা ভিডিও দেখছো তাদের প্রত্যেকে বলো thank you so much.